মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। দেখেন, আল্লাহ রসুল বললেন, যারা কাফের হবে, যারা মুমিন হবে না, যারা আমার নামাজ পড়বে না, ইবাদত করবে না, রোজা রাখবে না, আমার আল্লাহর হুকুম মানবে না, আমার বন্ধুর যারা কথা মানবে না, তাদের রুহটা আমি আল্লাহ কেমনে বাহির করব তোমরা শুনে নাও। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। ইতিমধ্যে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওটাও আপনি আমাদেরকে জানান কেমনে রুহটা বাইর করবেন। বলতেছে, আমি রব্বুল আলামিন আসমান থেকে দুইটা ফেরেশতা এমনভাবে আমি আল্লাহ পাঠাবো দুনিয়াতে, ওদের শরীর থেকে দুর্গন্ধ যুক্ত এমন আতর আমি দিয়ে দিব, পৃথিবীতে এরকম খারাপ দুর্গন্ধ আর তোমরা কোনোদিনও পাইবা না। মুসলমান ভাইরা আমার, তখনই তো সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি কথা আপনি আমাদেরকে শোনাইলেন? আমরা তো মাঠে বয়ানে মাঠে ঘাটে বয়ান করে, তারপরেও আপনাদের ভিতরে একটু মহাব্বত জাগে না, মৃত্যুর পরে কেমন লাগবে? কিন্তু সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যারা মুমিন হবে না, যারা নামাজ পড়বে না, ইবাদত করবে না, আল্লাহর কথা শুনবে না, তাদের রূহটা এত ভয়াবহভাবে আল্লাহ বাইর করবেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী বললেন, শুধু তাই নয়, একটা কথা মনে রাখবা, আসমান থেকে যেই ফেরেশতা নামবে তাদের হাতে একটা চট থাকবে, রুমাল থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মউতকে বলবে, ঠিক আছে যাও আর জানটা বাহির করে নিয়ে আসো। সঙ্গে সঙ্গে আপনার বিছানার কাছেই তখন মালাকুল মউত তখন বসে পড়বে। মুসলমান ভাইরা আমার, বসে পড়ে কি কথা উচ্চারণ করবে জানা দরকার আছে কিনা? তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কি কথা উচ্চারণ করবে? বলতেছে, এ আল্লাহর পাকের অসন্তুষ্টি আত্মা। কি বললেন? হে আল্লাহ পাকের অসন্তুষ্টি আত্মা, আল্লাহর অসন্তুষ্টির জন্য বাইরে চলে আয়, বাইরে চলে আয়। মুসলমান ভাইরা আমার, কেতাবওয়ালা কেতাবের মধ্যে লেখেন যে এই কথা বলার সঙ্গে সঙ্গে রুহুটা ভিতরে এমনভাবে ছটাছটি করবে, এমনভাবে লাফালাফি করবে, যেমন মানুষ যখন বল খেললে যেমন ছটাছটি করে বলকে, এরকম রুহু এরকম করবে আমার আপনার ভিতরে। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। রুহটা যখন ভিতরে এরকম ছটফট করবে, আপনারা দেখছেন কিন্তু আমার আপনার মনে আছে, কিন্তু একটা কথা মনে রাখবেন, দেখবেন কাবাব কিন্তু করে কাবাব করে কাবাব কি চেনেন? দেখবেন মুরগির ভিতরে যেমন শিক ঢুকা দেওয়া হয়, ওই ফেরেশতাকে আল্লাহ রসুল বলতেছেন, হে সাহাবী তোমরা শোনো, ওই ফেরেশতা আজরাইল তোমার ভিতর থেকে ওরকম হাত দিয়া রুহটা টান দেয়া বাইর করে নিয়ে আসবে।
তখন তোমার আমার অবস্থা কেমন হবে বলেন? আজকে তো আমরা ইবাদত করি না, নামাজ পড়ি না, বলেন তো সেই দিন আমার আপনার অবস্থা কেমন হবে বলেন, একটু বলেন। সেই দিনকার অবস্থা কি আপনি আমি ভাবি কোনোদিন? কোনোদিনও ভাবি না। কারণ আমরা তো মনে করি আল্লাহ পাক আমাদেরকে মৃত্যু দেবেই না, কিন্তু আল্লাহ পাক তো বলেই দিয়েছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মৃত্যু প্রত্যেকটা প্রাণীকে স্বাদ গ্রহণ করতেই হবে। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। অল্প সময় আমি আপনাদেরকে বিরক্ত করব, তার আগে আর একটা কারগুজারি আমি আপনাদেরকে শোনা যাই। সেটা হচ্ছে আনুমানিক পাকিস্তানের ঘটনা আমি আপনাদের সামনে বলতেছি। আগামীকালকে যদি রিসার্চ করতে চান তাহলে চোখে দেখা কবরে আযাব বইটা আপনারা কুড়াই করে পড়তে পারেন। মাওলানা তারিক জামিল বলেন, আগের জামানায় দেখতাম দাদারা নানারা কিন্তু দেখতাম ফজরের নামাজের আজান দেওয়ার আগেই কিন্তু মাঠে ঘাটে কাজ করার জন্য চলে গেছে। মনে আছে কিনা আপনাদের? মনে আছে? কি জন্য বলতেছে? সারাদিন ধান কাটতে হবে, সারাদিন কষ্ট করতে হবে। আচ্ছা বলেন তো, আমি আপনাদেরকে বলতেছি দুইজন মানুষকে আমি সব চাইতে আমার চাইতেও বেশি সিরিয়াসলি মহাব্বত করি। এখন বলতে পারেন হুজুর বাংলাদেশে কি দুইটা মানুষ আছে? না, একজন মানুষ কৃষক নামাজিওয়ালা আমি আমার চাইতে সবচাইতে বেশি সম্মানী করি। কারণ কি জানেন? আমি মাওলানা মুফতি ফরিদুল ইসলাম আজ যদি এশা নামাজ না পড়ি আপনি বলবেন হুজুর নামাজ পড়ে না, হুজুরে কেমন হুজুর কেমন বক্তা নামাজ পড়ে না। আপনি একজন কৃষক মানুষ, সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে আপনি আপনার জমিনের ভিতরে ধান লাগাইছেন, আপনাকে কিন্তু কোনো মানুষ নামাজের কথা বলতে পারে চায় না। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। আল্লাহ রসুল দেখেন কেমন কথা বলছেন। ওই কেতাবওয়ালা কেতাবের মধ্যে লেখেন, এই মানুষটাকে আমি কেন বেশি ভালোবাসি জানেন? দেখবেন নামাজের সময় হয়েছে, আজান হয়েছে, দেখবেন উত্তম রূপে অজু করা ওই ব্যক্তি কিন্তু নামাজে দাঁড়িয়ে যায় জমিনের ভিতরে। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। আর একটা মানুষকে আমি আমার জীবনের চাইতেও বেশি সম্মান করি, সেটা হচ্ছে দেখবেন রিক্সা চালক আছে, অনেক ভাই নামাজওয়ালা আছে কিনা। এই রিক্সা চালককে আমি সবচাইতে বেশি সিরিয়াসলি মোহাব্বত করি, কারণ কি জানেন? দেখবেন নামাজের সময় হয়েছে, ভাড়া মারা বাদ দেয়, রাস্তার মোড়ে মোড়ে ঠেকায়া কিন্তু ওরা নামাজের জন্য তৈরি হয়ে যায়। একজন কৃষক মানুষ, একজন রিক্সাওয়ালা মানুষ নামাজের জন্য আল্লাহর ভয়ে যেতে পারে, আর তুমি আমি কেমন হইলাম নামাজের কথাই আমাদেরকে মনে চায় না। কথা বলেন ঠিক কিনা? আছে না এরকম মানুষ? মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। কৃষক মানুষটা সারাদিন হাড় ভাঙ্গা পরিশ্রম করছে। দেখবেন আগের জামানায় দেখতাম দাদারা নানারা কিন্তু গামছার ভিতরে লুঙ্গির ভিতরে ভাত বাদায়া আমাদের মাথার উপরে উঠে দিত আর বলতো, তোমার দাদা নানারা কাজে গেছে, তাদেরকে দিয়ে আসো। মনে আছে কিনা আপনাদের? মুসলমান ভাইরা আমার, ইতিমধ্যে ওই মানুষটা বলে, আমি যখন সারাদিন হাড় ভাঙ্গা পরিশ্রম করি, আমি যখন জোহরের নামাজ হয়ে গিয়েছে, এ মুসলমান কথা খুব ভালো করে বুঝবেন, দেখেন কেমন মানুষ, কেমন মানুষ, আমিও তো আপনিও তো মানুষ, উনি কেমন মানুষ ছিলেন। এমন অবস্থায় চলে গিয়েছে। ওই মানুষটা বলে, আমি যখন জোহরের নামাজের আজান হয়ে গিয়েছে, আমি নামাজের জন্য প্রস্তুতি নিলাম, প্রস্তুতি নিলাম। ইতিমধ্যে যখন আল্লাহু আকবার বলে যখন আমি নামাজে দাঁড়িয়ে গিয়েছি, আলহামদু সূরা আমি পড়েছি, আর একটা সূরা যখন আমি মিলাইছি, আল্লাহ, ওই কবরের ভিতরে থেকে পাশের জমি ছিল একটা কবরস্থান, এরকম কিন্তু হাজার হাজার জমি আছে, জমিন এক পাশে, কবরস্থান আর এক পাশে। ইতিমধ্যে ওই মানুষটা বলে, যখন আমি রুকুতে গেলাম তখন আমার কানের ভিতরে শব্দ দূষণ হচ্ছে, মাই হো জিন্দা হো মুসকো কবর সে বাহার নিকালো, মাই হো জিন্দা হো মুসকো কবর সে বাহার নিকালো। আমি কবরের ভিতরে জীবিত, তোমরা আমাকে কবর থেকে বাইর করে নিয়ে যাও, কবর থেকে বাইর করে নিয়ে যাও। মুসলমান ভাইরা আমার, ওই ব্যক্তি বলেন, আমি একবার নয় জোহরের নামাজ পড়েছি, তারপরেও এই চিন্তা, এই শব্দ আমার কানের ভিতরে দূষণ হচ্ছে। যখন আমি আসরের নামাজ পড়লাম তখনও আমি এই শব্দ পাইলাম, মাই হো জিন্দা হো মুসকো কবর সে বাহার নিকালো। আমি কবরের ভিতরে জীবিত, আমার খুব কষ্ট হচ্ছে, তোমরা কবর থেকে বাহির করে নিয়ে যাও। কিন্তু ওই মানুষটা বলে, আমি সিরিয়াসলি ভাবে আর একবার নজর করলাম। কি নজর করলাম? আসরের নামাজ পড়ে আমি যখন নজর করলাম ভালোভাবে, এই আওয়াজটা কোথায় থেকে আসছে, কিভাবে এই আওয়াজ আসতেছে, আমি আপনি যদি ওখানে হইতাম দইরা কিন্তু পালাইতাম। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। ইতিমধ্যে কৃষক মানুষ বলে, আমি ভালোভাবে নজর করে দেখলাম কোথায় থেকে এই আওয়াজ আসতেছে। এক পর্যায়ে নামাজ শেষ করে যখন উঠে আসতে চাইলাম, কবরের পাশে দাঁড়াইলাম, দেখলাম কবরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, মাই হো জিন্দা হো মুঝকো কবর সে বাহার নিকালো। আমি তো কবরের ভিতরে জীবিত, তোমরা আমাকে কবর থেকে বাইর করে নিয়ে আসো। আমি তো কবরের ভিতরে জীবিত, তোমরা আমাকে কবর থেকে বাইর করে নিয়ে যাও, কবর থেকে বাইর করে নিয়ে যাও। এক পর্যায়ে বলেন তো, এই আওয়াজটা আমি আপনি শুনলে কতটুক মানুষ বিশ্বাস করবে? ওই মানুষটা বলতেছে, আচ্ছা ঠিক আছে, আরো তিন চারজনকে নিয়ে সেই কথাই শোনাইছে।
5-6 জন যখন দাঁড়িয়ে গিয়েছে, সবার কানের ভিতরে এই শব্দই দূষণ হচ্ছে, মাই হো জেন্দা হো মুসকো কবর সে বাহার নিকালো, আমি কবরের ভিতরে থাকতে পারতেছি না, কবরের ভিতরে আযাব হচ্ছে, তোমরা আমাকে কবর থেকে বাইরে করে নিয়ে যাও। মেয়েটার এই কান্নার আওয়াজ শুনে সবাই চিন্তায় চিন্তিত, এই কবর খনন করা যাবে কি যাবে না বলেন তো? এই ফতোয়া কোথায় দরকার বলেন? আচ্ছা বলেন তো, পাশেই যদি কবরের ভিতরে আওয়াজ হয়, এই কবর খনন করা যাবে কি যাবে না? এই ফতোয়া আপনাদের ধানগড়া যদি বিশ্ববিদ্যালয় আছে, ওখানে যা বলে ওই স্যার বলতে পারবে কবর খনন করা যাবে বলেন? যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যদি প্রধান শিক্ষককে বলা যায় ভাই এই কবর খনন করা যাবে কি যাবে না, এই ফতোয়া দিতে পারবে? এখন তো মোল্লাই দরকার, কিন্তু যেই সময়টা চলতেছে এখন তো খুব ভালো আছে। আগের জামানায় দেখতাম মোল্লাদের মানুষ দেখতেই পারতো না। এখনো আমাদের সমাজের ভিতরে কিছু কিছু মানুষ আছে মোল্লাদের দেখলেই শরীর চুলকায়, আছে কিনা? আমি আপনাকে বলতে চাই, যেই সমস্ত মানুষের মোল্লা দেখলে শরীর চুলকায়, চোখ চুলকায়, কান চুলকায়, হাত চুলকায়, খবরদার খবরদার, কোনো আলেমের পিছনে তুমি লাইগো না, আল্লাহ পাক তোমাকে দুনিয়াতে বেজ্জতি কইরা ছাড়বো। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। এক পর্যায়ে হুজুরের কাছে যখন বলল, হুজুর বলতেছে ঠিক আছে, আপনারা যদি নিশ্চিত হন মেয়েটার কবর আপনারা খনন করতে পারেন, আমরা অনুমতি দিয়ে দিলাম। মেয়েটার কবর যখন খনন করছে, আল্লাহ এত বড় একটা লাশ দেখে, দিব্য একটা লাশ, উলঙ্গ মেয়েটা। মুসলমান ভাইরা আমার, মেয়েটা বলতেছে আপনারা এখান থেকে চলে যান, আমি আপনাদের সাথে কথা বলবো, আপনারা আমাকে কাপড় দেন, আমি কাপড় পরিধান করে আপনাদের সাথে ডিসকাস্টিং করব, সব কথাই খুলে বলবো। ইতিমধ্যে সমস্ত মানুষ বলতেছে ঠিক আছে ঠিক আছে, তুমি কাপড় পরিধান করো। মেয়েটা কবরের ভিতরে যখন কাপড় পরিধান করেছে, মেয়েটা কাপড় পরিধান করে কোনো মানুষের সাথে কোনো কথা বলে নাই, একদম দৌড়ে চলে গেছে। বলেন তো, এই সময় যদি এখান থেকে একটা মানুষ যদি উলঙ্গ এবং কবর থেকে যদি কোনো মানুষ দৌড়ে, আপনারা এখানে থাকবেন কি থাকবেন না? কি জন্য বলতেছি? আপনারা বলতে পারেন হুজুরকে আগামী বছর হয়তো দাবাত দিতে পারে, হুজুরের বয়ান শুনতে পারবো, কিন্তু এই মেয়েটা যদি চলে যায়, মেয়েটাকে আর দেখতে পারবো না। কারণ কি এমন হলো কেন? এক পর্যায়ে সমস্ত মানুষ দেখেন এলাকার ভিতরে সাংঘাতিক কিছু যুবক আছে, আছে কিনা? আছে না? দেখবেন সিরিয়াসলি কিছু যুবক আছে, দেখবেন তারা যদি এলাকার কোনো কিছু হয় ওরা শেষ পর্যন্ত শুনেই স্যার, আছে না এরকম?
মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। এক পর্যায়ে যখন ওই মেয়েটা বাড়ির দিকে রওনা হয়েছে, সব মানুষ যখন এলাকার সব মানুষ বাড়ির দিকে রওনা হয়েছে, এক পর্যায়ে মেয়েটা যাওয়ার পর একদম ঘরটা আটকে দিয়েছে, দরজাটাও আটকে দিয়েছে। আটকে দেওয়ার পর ওই মেয়ে দরজা আর খুলতেছে না। অনেকে এলাকার যুবকরা বলতেছে, তুমি দরজা খোলো, তোমার সাথে কোনো কথা আছে। মেয়েটা বলতেছে, আমি দরজা খুলতে পারবো না, কারণ আপনারা যদি আমাকে দেখেন আপনারা এখানে থাকতে পারবেন না, যারা হাড় দুর্বল আছে তারা এখানে থাকতে পারবেন না। এলাকার সব মানুষ বলতেছে আমাদের চাহিদা আরো বেড়ে যায়, আমরা এই মানুষকে দেখতে চাই। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। ইতিমধ্যে মেয়েটার দরজা যখন লাথি দেয়া ভাঙ্গা যখন ভিতরে ঢুকছে, আল্লাহ মেয়েটাকে বলতেছে, তোমার এরকম হওয়ার কারণ কি, তুমি একটু আমাদেরকে বলবানি? মেয়েটা বলতেছে, আমি সব কিছু বলতে চাই, কিন্তু এখানে কিছু মানুষ আছে যদি আমার চেহারা দেখে ওনারা এখানে ঠিক থাকতে পারবে না, ওনাদের অনেক কষ্ট হয়ে যাবে। মুসলমান ভাইরা আমার ইতিমধ্যে বলতেছে, ঠিক আছে তুমি দেখাও। যখন মাথার কাপড়টা সরাইছে, আল্লাহ মাথার ভিতরে কোনো চুল নাই, শুধু খালি মাথার খুলিটা দেখা যায়। ইতিমধ্যে মেয়েটা বলতেছে, এমন হলো কেন? বলতেছে, আমি দুনিয়াতে থাকাকালীন আমি পর্দা করি নাই, পর্দা মোতাবেক চলাফেরা করি নাই। আমার মা বুঝাইছে, বাবা বুঝাইছে, কিন্তু আমি বুঝি নাই। এলাকার ভিতরে পর্দা হলে মার একটু ভালো করে বুঝবা, দেখবেন অনেক মেয়ে আছে রাস্তাঘাটে চলে, দেখবেন চুলগুলা ছাইরা দেয়া, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। ইতিমধ্যে যখন হাতের কাপড়টা সরাইছে, আল্লাহ ইতিমধ্যে হাতের ভিতরে কোনো লোক নাই, কোনো চারা নাই, গোস্ত নাই, খালি হাড্ডিগুলো দেখা যায়। মেয়েটা বলতেছে, মাথার ভিতরে যখন প্লাস দেয় আমার চুলগুলা টান দিয়েছে, আমার কলিজা মনে হয় ছিঁড়া গিয়েছে। আমি বলেছি ফেরেশতাকে, ও ফেরেশতা তোমরা আমার চুলটা কেন এভাবে টান দাও? বলতেছে, দুনিয়ার ভিতরে পর্দা করস নাই, মাথা তুই কাপড় দাস নাই, আল্লাহর বিধান ছিল তারপরেও তুই সরস নাই, এই জন্যই তোর মাথার চুলগুলা পেলাস দেয় টাইনা টাইনা আমি আল্লাহ তুলতেছি। মেয়েটাকে আবার জিজ্ঞাসা করলো, হাতের ভিতরে গোস্ত নাই, হাতের ভিতরে তো চারাও নাই, কেমনে কি হয়েছে? বলতেছে, হাতের ভিতরে লেল পালিশ লাগাইতাম, ফেরেশতারা আমার হাতের চারাগুলা প্লাস দেয় টাইনা টাইনা তুলতো। আমি বলতাম কেন এরকম বলতে? বলতেছে, আমি চারা রাখতাম এবং হাতের ভিতরে লেল পালিশ দেয়া এলাকার যুবকদেরকে আমি দেখাইতাম। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। যুবকরা বললেন, তোমার পায়ের দিকে একটু তাকাও। পায়ের যখন কাপড়টা সরাইছে, আল্লাহ পায়ের ভিতরে ওরকম, পায়ের ভিতরে কোনো গোস্ত নাই, শুধু হাড্ডিগুলা দেখা যায়। সব মানুষ তো সাংঘাতিকভাবে আশ্চর্য হয়ে গিয়েছে, এই মেয়েটার এমন অবস্থা কেন হলো?
এক পর্যায়ে ওনার বাবা ওই মেয়েটা বলতেছে, পায়ের ভিতরে ঝুনঝুনি লাগাইতাম, পায়ের ভিতরে লেল পালিশ লাগায় এলাকার মানুষদেরকে দেখাইতাম, এই জন্যই আল্লাহ পাক আমার চারাগুলা প্লাস দেয়া তুলে নিয়েছেন। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। ঠোঁটের কাপড় যখন ছড়াইছে, ঠোঁটের ভিতরে কোনো গোস্ত নাই, 32টা দাঁত দেখা যায়। বলেন তো এই সমস্ত চেহারা দেখলে আমি আপনি ওখানে থাকতে পারবো কি পারবো না? থাকতে পারবো? আমরা কিন্তু দৌড়াইবো, ভয়ে পালাবো। কিন্তু এলাকার ভিতরে কিছু সাংঘাতিক যুবক আছে, ওরা বলে যত কষ্ট হোক আমরা দেখবই কি হয়েছে। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। ইতিমধ্যে যুবক ওই মেয়েটার মা আর বাবাকে ডাকা হলো, বলতেছে আমার মেয়ে নামাজ পড়তো, সব কিছু করতো, আমার মেয়ে প্রত্যেকটা জিনিস করেছে, কিন্তু আমার মেয়ে কোনোদিন পর্দা মোতাবেক চলাফেরা করে নাই। আর আল্লাহর বিধান যে নষ্ট করবে, রাসূলের যে হুকুম নষ্ট করবে, আল্লাহ পাক দুনিয়াতেও এরকম আপনাকে জাহান্নামের ভোগ করতে হবে। আর আপনি যখন মৃত্যুবরণ করবেন, কবরের ভিতরে আল্লাহ পাক আপনাকে এরকম একটা আযাবের ভিতরে গ্রেফতার করবেন। মুসলমান ভাইরা আমার কথায় কথা মনে আসে, আনুমানিক আরব দেশের একটা ঘটনা আমি আপনাদের সামনে আবারও বলতে চাই। মাঝে মাঝে প্রায় প্রায় আমি এটা বলে থাকি, আবারও আপনাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য বলতেছি। একজন শায়েখ ছিলেন, শায়েখ ওহান। উনি কিন্তু নামাজ পড়তো, ইবাদত করতো, সব কিছু করতো, প্রত্যেকটা কাজ ইসলামের কাজ করত। উনি আলেম ছিলেন, বিশাল বড় আলেম, সব কিছুই করতো, হজও করেছে, কিন্তু মনের ভিতরে একটা ধান্দা ছিল। কি ধান্দা দেখেন, জামায়াতের পরে উনি বলতো ইহুদি ধর্মের কালচারটাই আমাদের ভালো লাগতো। ওনার ভিতরে কি ছিল দেখেন, নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, প্রত্যেকটা ইসলামের আইন কানুন সবগুলা ঠিকঠাক মতো আদায় করেছে। কিন্তু ওনার ভিতরে একটু বিন্দু পরিমাণ ছিল কি, ইহুদি এবং খ্রিস্টানদের ভালোবাসা ছিল। এই কারণে আল্লাহ পাক দুনিয়াতেও বেজ্জিত করেছে, কিয়ামতের ময়দানেও আল্লাহ পাক বেজ্জিত করেছেন। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। ইতিমধ্যে আরব দেশে ওহান শায়েখ ওহান যখন মারা যায়, সবাই যখন মিটিং বসলো, বলতেছে আমরা তো শায়েখকে মাটি দিয়েছি অনেক বছর আগেই, আমাদের পরিবারের ভিতরে একটা মেয়ে মারা গিয়েছে, আমরা ওই শায়েখের কবরের ভিতরে কবরস্থ করা হোক। সবাই তখন বলল ঠিক আছে, সবাই অনুমতি দিয়েছে। কিন্তু কবর খনন করার পর দেখে আল্লাহ দেখেন যে আস্ত একটা মানুষ, মনে হয় কিছুক্ষণ আগেই এই মেয়েটাকে দাফন কাফন করানো হয়েছে।
বলেন তো সাংঘাতিক কথা। রাখলাম ছেলে মানুষের লাশ, হয়ে গেল মেয়ে মানুষের লাশ। বলেন তো একটু চিন্তার বিষয় আছে কিনা? আছে না? অবশ্যই আছে। সবাই তো চিন্তায় চিন্তিত হয়ে গেল, হাই রে, রাখলাম আমরা শায়েখ হানের লাশ, হয়ে গেল একটা মেয়ের লাশ। কেমন জানি একটা হতভম্ব সবাই। এক পর্যায়ে সবাই তো হজের মৌসুম চলতেছে, এখন যদি বলা যায় আরব দেশে এরকম হয়েছে যে রাখলাম ছেলে মানুষের লাশ হয়ে গেছে মেয়ে মানুষের লাশ, বলেন তো ওই কবরে ভিড় হবে কি হবে না? ভিড় হবে না? মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। ইতিমধ্যে একজন হাজি বলতেছে, আমি এই লাশটাকে চিনি এবং এই লাশটার ব্যাপারেও আমি আপনাদেরকে বলবো। বলতেছে আপনি কেমনে চেনেন? বলতেছে আমি যখন গরিব ছিলাম, আমি যখন দিন মজুরি কাজ করতাম, তখন এই মেয়েটার বাড়িতেই আমি কাজকর্ম করতাম।